আবার দর্শকরা মাঠ থেকে বাঁচার জন্য সেনাবাহিনীকে তালি মেরে সাধুবাদ জানাচ্ছে। পিঠের চামড়া লাল হয়ে যাবে না, সেই লাল থেকে বাঁচার জন্য এখন সবাইকে সাধুবাদ জানাচ্ছেন। একেবারে এখন যখন আনসার ব্যাটালিয়ন, র‍্যাব এবং জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটগণ মাঠে প্রবেশ করেছে, ঠিক তখনই পিঁপড়ার মতো মাঠ থেকে পালিয়ে বেড়ার চেষ্টা করছে দর্শকরা। একেবারে খেলা শুরু হবে এখন, ঠিক খেলা কারা শুরু করবে, কি আনসার ব্যাটালিয়ন, র‍্যাব নাকি দর্শকরা? কাদের খেলা কারা দেখবে? পেছনে পেছনে আমরা দেখতে পাচ্ছি আবার সেনাবাহিনী, তারাও লাইন করে ঢুকছেন। আবার দর্শকরা মাঠ থেকে বাঁচার জন্য সেনাবাহিনীকে তালি মেরে সাধুবাদ জানাচ্ছেন। তারাও চালাক, খুব চালাক হয়েছে তারা। তারা আসলে মাঠ থেকে বাঁচার জন্য, এই যে পিঠের চামড়া লাল হয়ে যাবে না, সেই লাল থেকে বাঁচার জন্য এখন সবাইকে সাধুবাদ জানাচ্ছেন। তারা বলছেন যে মাঠ ছেড়ে দিতে হবে, যেহেতু বিদেশি প্লেয়াররা মাঠে খেলবেন, মাঠ যদি ছেড়ে না যান তাহলে এই মাঠে, এই গ্রাউন্ডে কোনোভাবেই খেলা পরিচালনা করা যাবে না। Rapid action battalion, RAB, সেনাবাহিনী, পুলিশ, আনসার ব্যাটালিয়ন, তারা সকলে এসছেন। জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটগণ এসছেন। বারবার অনুরোধ করা হচ্ছে, দর্শকরা যদি মাঠ থেকে, গ্রাউন্ড থেকে ফিরে না যায়, তাহলে খেলা চলা খুবই মুসিবত, খুবই মুশকিল। এবং এই মুশকিল আসান করবে কে? মাঠে যখন আনসার ব্যাটালিয়ন এসছে, সেনাবাহিনী এসছে, তখন সবাই গ্যালারি থেকে তালির আওয়াজ শুনতে পাচ্ছি। কেন? এই তালি দিয়ে তো আসলে খেলা চালানো সম্ভব না। আমরা এখানে জেলা প্রশাসনের একজন, দুজন, তিনজন ম্যাজিস্ট্রেটকে দেখতে পাচ্ছি। একই সাথে রামু রামু টেকনাফ টেকনাফ, রামু রামু টেকনাফ টেকনাফ স্লোগানে প্রকম্পিত হয়ে উঠছে পুরো কক্সবাজার। পুরো কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামের দৃশ্য দেখছেন। ছোট ছোট কচিকাঁচা বাচ্চারা এখনো পর্যন্ত মাঠের বিভিন্ন জায়গায় হাঁটাচলা করছে, কিন্তু সময় গড়িয়েছে বিকাল 3টা 30-এর বেশি। এই সময়টায় এই জায়গায় নিরাপত্তা ঝুঁকিতে, নিরাপত্তা শঙ্কা সব কিছু রয়েছে। জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেটগণ, সেনাবাহিনী, পাশাপাশি আনসার ব্যাটালিয়ন, র‍্যাব সদস্য, তারা সকলকে সাথে নিয়ে মাঠে প্রবেশ করেছেন। কিন্তু এই সময়টায় মাঠে প্রবেশ করে গ্রাউন্ড তো খালি করা যাচ্ছে না, মাঠ তো খালি করা যাচ্ছে না। মাঠ খালি না করলে প্লেয়ার, খেলোয়াড়, তারা কি কমফোর্টলি খেলতে পারবেন মনে হয় আপনার? কি মনে হয় জানাবেন দর্শক, কে কোথা থেকে দেখছেন? কক্সবাজার বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়াম। এই রুহুল আমিন স্টেডিয়ামের আজকের প্রাণবন্ত টেকনাফ বনাম রামুর এই ম্যাচটি কিভাবে হওয়া উচিত, কিভাবে হচ্ছে? সেনা আসছে মাঠে, সেনা সদস্য আসছে মাঠে, আনসার ব্যাটালিয়ন আসছেন, র‍্যাব সদস্য আসছেন। খেলা তো তাদের না, আজকে খেলা হওয়ার কথা ছিল রামু বনাম